জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুলরাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপলক্ষ্মী গ্রন্থ থেকে পাঠ। রাজা, আপনি যদি আমাকে একটু দয়া করে দিতেন তাহলে আমার আর কিছুই বলার থাকতো না। শ্রী শ্রী ঠাকুর, এ কেমন একটা কমপ্লেক্সের মতো কথা করছেন, যেমন করে আপনি চলেন খান এও সেই রকম, কিচ্ছু মুশকিল না। এ এমন একটা অনুষ্ঠান যা আপনি প্রস্রাব করতে বসে করতে পারবেন, গাড়িতে বসে শুয়ে শুয়ে করতে পারবেন। এর চাইতে সহজ আর কি আছে? ছেলেকে খাওয়ান না, বউকে খাওয়ান না, গভর্নমেন্টকে খাজনা দেন না, ওই রকম করে করলেই হয়। জীবনভর এত করে আসছেন, হার্নিয়া চলার পথে একটু অসুবিধা করলো অমনি অপারেশন করে ফেললেন, এত করলেন আর এইটুকু পারবেন না? রাজা, আমি আপনার সম্পূর্ণ অধীনে থেকে মুক্ত থাকতে চাই। শ্রী ঠাকুর, অধীনের ভিতরে থাকলেই মানুষ স্বাধীন হয়, একজনকে ধারণ করেই তো মানুষ স্বাধীন হয় নাকি? অধীর মধ্যে ধা নেই? আমি আছে। সেটা ওই তো, ওই করে চললেই হয়। যে স্বাধীনতায় আপনার অমঙ্গল হবে সে স্বাধীনতা তো আমি আপনাকে দিতে পারি না। রাজা এখনকার মতো বিদায় নিলেন। আবার সন্ধে সাড়ে ছটায় শ্রী শ্রী ঠাকুর যখন জামতলার প্রাঙ্গণে সমাসীন, তখন রাজা দেখা করতে এলেন। এবার তার মন যেন অনেকটা স্থির হয়েছে, দীক্ষা নেবার আগ্রহ জেগেছে। এসেই প্রথমে বললেন, আমার উইলফুল নেগলিজেন্স কখনো হবে না। শ্রী শ্রী ঠাকুর, ওইটুকু হলেই হবে। রাজা, হ্যাঁ তা করব, কিন্তু একটু কৃপা রাখবেন। শ্রী শ্রী ঠাকুর, কড়াই কৃপা আনবে। রাজা, তাহলে আদর্শ করুন, আমি ওটুকু সেরে চলে যাই। শ্রী ঠাকুর সানন্দে সম্মতিসূচকভাবে মাথা নাড়লেন। হরিনন্দন দা, তাহলে দীক্ষা কে দেবে? শ্রী ঠাকুর, ওই ননি। রাজা প্রণাম করে হরিনন্দনদার সাথে বেরিয়ে যাওয়ার সময় বলছেন, আমার পায়ে কেটে যাওয়ায় বড় লাগছে, সুরকি ইট ফোটে মাঝে মাঝে। শ্রী ঠাকুর, ওষুধ দেননি? রাজা, না। শ্রী শ্রী ঠাকুর, সে কি? না দিইনি। ওরা বেরিয়ে গেলেন। একটু পরে ভক্তদা প্রণাম করতে এলেন, তাকে বলছেন শ্রী শ্রী ঠাকুর, এই একটা সলমিন্ট কিনে এনে ওই দেবুর কাছে দে তো। ভক্তদা এনে আমাকে দিলেন। শ্রী শ্রী ঠাকুর, ওই ভদ্রলোক আসলে ওটা দিস, বলিস যে এটা আপনি ওই কাটা জায়গায় লাগাবেন, এটা শুধু ওই কাটার জন্যই না, এনি কাইন্ড অফ কাটা ঘা এসবের পক্ষেই ভালো হবে। আমি সলমিন্টটা কাছে রাখলাম। সন্ধ্যা হয়ে গেছে। শ্রী ঠাকুর ঘরের মধ্যে এসে বসেছেন। জামতলার গেটের কাছে চেঁচামেচি শুনে শ্রী ঠাকুর কারণ জানতে চাইলেন। বলা হলো রমনদার মা জোর করে ঢুকবেন ভেতরে, আর সাধন মিত্র কিছুতেই তাকে ঢুকতে দেবে না, এই নিয়ে চেঁচামেচি। শ্রী ঠাকুর সাধনকে ডেকে বললেন, এই সাধন শোন, রমনের মা যখন আসতে চায় আসবের দিস, কয়ে দিস আপনি ওখানে যেয়ে বসতে পারেন, কিন্তু যখন কোনো লোকজন এসে কথাবার্তা বলে বা ঠাকুর কারোর সাথে কথা কইতে থাকেন তখন এদিকে এসে বসবেন। এই যদি শিকার হন তবে যেতে দিতে পারি। বুঝিস তো, পাগলা মানুষ, ওরকমভাবে আটকালে মনে ব্যথা পায়। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।